নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইসলামের দৃষ্টিতে সৃষ্টিতত্ত্ব, পর্ব ছয়। আসমান। গম্বুজ আকৃতির আসমান, সুউচ্চ জমাট ঢেউ ও সুরক্ষিত মজবুত ছাদ। আজকে ইনশাআল্লাহ আসমান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আসমান কিভাবে আছে এবং সেটা কি দ্বারা তৈরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর উপর স্তম্ভবিহীন ছাদ হিসেবে আসমানকে সৃষ্টি করেছেন। আসমানের সংখ্যা সাতটি, একটি অপরের উপর, অর্থাৎ মোট সাতটি স্তর। আল্লাহ পবিত্র কুরআন মাজিদে ইরশাদ করেন, তিনিই সে সত্তা যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য যা কিছু জমিনে রয়েছে সে সমস্ত। তারপর তিনি মনসংযোগ করেছেন আকাশের প্রতি। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সর্ববিষয়ে অবহিত। সূরা বাকারা। নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ। নাবা। আল বিদায়া ওয়া নিহায়া থেকে এখানে ব্যাখ্যা দেয়া হয়েছে যে আল্লাহ সাত আসমানকে কিভাবে তৈরি করেছেন। এখানে একটা হাদিস উল্লেখ করা হয়েছে। সেই হাদিসে আসমান এক আসমান থেকে আরেক আসমানের পাঁচশো বছরের দূরত্বের কথা উল্লেখ করা হয়েছে। আবার অপর এক হাদিসে একাত্তর, বাহাত্তর বা তিয়াত্তর বছরের দূরত্বের কথা বলা হয়েছে। এখানে যদিও একটু সাংঘর্ষিক মনে হয়, কিন্তু তারপরেও এখানে বিষয়টা ক্লিয়ার করে দেয়া হয়েছে। এখানে আপনারা পড়ে নিতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিভাবে ক্লিয়ার দুটাকে সামঞ্জস্য রক্ষা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাত আসমানকে পৃথিবী সৃষ্টির পর সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, বলুন, তোমরা কি সে সত্তাকে অস্বীকার করো যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুদিনে, এবং তোমরা কি তার সমকক্ষ স্থির করো? তিনি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। তিনি পৃথিবীতে উপরিভাগে অটল পর্বতমালা স্থাপন করেছেন, তাতে কল্যাণ নিহিত রেখেছেন এবং চার দিনের মধ্যে তাতে তার খাদ্যের ব্যবস্থা করেছেন। পূর্ণ হলো জিজ্ঞাসুদের জন্য। অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধূম্রকুঞ্জ। অতঃপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয় আসো, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দুদিনে সপ্ত আকাশ করে দিলেন এবং প্রত্যেক আকাশে তার আদেশ প্রেরণ করলেন। আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সুশোভিত ও সুশোভিত ও সংরক্ষিত করেছি। এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। হামিম সিজদা।
এ ব্যাপারে প্রথম দুই পর্বে আলোচনা করা হয়েছে যে এখানে চাঁদকে দেখার জন্য বিশেষ ক্যামেরাকে জুম করে দেখা হয়েছে। তখন দেখা গেছে যে চাঁদ আমরা যেমন পানির নিচ থেকে যদি সমুদ্রের নিচে বা পুকুরের নিচে ডুবে সূর্যের দিকে তাকাই, তখন সূর্যকে যেরকম ভাসমান দেখা যাবে, চাঁদকেও ঠিক সেরকমই ভাসমান দেখা গেছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে, যেহেতু আল্লাহ বলেছেন জমাট ঢেউ, আকাশ জমাট ঢেউ, সুতরাং এখানে আমরা প্রমাণ করব বা এখানে প্রমাণ করা হবে যে আসমানটা পানির ঢেউয়ের মতো এবং এই আসমানের উপরে পানি আছে এবং সেই পানির ভিতরেই সূর্য এবং চাঁদ ভেসে বেড়াচ্ছে। আল্লাহ তো বলেছেনই চাঁদ সূর্য এগুলো সাঁতার কাটছে। আকাশ সম্পর্কে এক হকপন্থী আলিমের অসাধারণ বক্তব্য। অনেক বিজ্ঞানীরা বলে আকাশ বলতে কি মহাশূন্য, মহাশূন্যের শূন্য, এই আসমান বলতে অন্য কিছু নাই। কিন্তু কোরআন কি বলছে শুনুন। কোরআন বলছে, আমি তোমাদের মাথার উপর সাতটা কঠিন আসমানের স্তর রেখেছি, তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ কিভাবে সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন? অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে আমাদেরকে বোঝানো হয় যে এটা এক মহাশূন্য, শূন্য আর শূন্য, আর কিচ্ছু নেই। আমরা দেখব যখন মহাকাশে যাব আর শূন্যতাই পাবো, অন্ধকার এক শূন্য জগৎ। এটা আসলে ভুল কথা। আল্লাহ তাআলা খুব সুন্দর করে সাত আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছেন এবং মজবুত সুরক্ষিত আসমান, যা প্রথম আসমান পার হয়ে যাওয়ার ক্ষমতা কারোই নেই, না জিন না ইনসানের। এখানে প্র্যাকটিক্যালি পরীক্ষা করা হয়েছে চাঁদের অবস্থা, তা এখানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ আরও বলেন, হে জিন ও মানবকুল, নবমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করো, যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। অর্থাৎ একবার আল্লাহ তাআলা রাসূল মিরাজ ভ্রমণ করেছিলেন, আবার বিভিন্ন সময় বিভিন্ন নবী রাসূলগণকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন, সেটাই বলা হয়েছে। কিন্তু এছাড়া অন্য কোনো জিন ইনসানের সেই জায়গা অতিক্রম করার অনুমতি নেই। আবার আকাশ যে একটি সলিড গম্বুজ আকৃতির, তার প্রমাণ এখানে আছে। আল্লাহ বলেন, সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব, যেমন গুটানো হয় লিখিত লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। খুব ভালো করে বুঝে নেন যে গুটিয়ে নেওয়া হবে কোনটা, যেটার একটা অস্তিত্ব আছে সেটাকে, আর যেটা মহাশূন্য, যেটার কোনো অস্তিত্ব নেই, শূন্য আর শূন্য, সেটাকে গুটিয়ে নেওয়ার তো প্রশ্নই আসে না।
আল্লাহ বলেন, সূর্যের পক্ষে সম্ভব না চন্দ্রের নাগাল পাওয়া এবং রাত্রের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা, এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটে। এই সাঁতার কাটার কথাটা আপনাদের মনে রাখা উচিত, তাহলে আপনারা ইনশাআল্লাহ আরো ভালো করে বুঝতে পারবেন যে আকাশে পানি দ্বারা পরিপূর্ণ। এরূপ হওয়াটা স্বাভাবিক যে চাঁদ সূর্য পানিপূর্ণ আসমানে সাঁতাররত। এ বিষয়ে অসংখ্য হাদিস রয়েছে যা পরবর্তী পর্বগুলোয় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, ও এখানে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে, জনৈক প্রফেসর সাবমেরিনে করে সমুদ্র পৃষ্ঠে গিয়ে এক অদ্ভুত আন্ডার ওয়াটার লেকের সন্ধান পেয়েছে, যা ভেদ করে নিচে যাওয়া যায় না, উল্টো সাবমেরিনকে ধাক্কা দিয়ে উপরের দিকে ঠেলে দেওয়া হয়। খুব সম্ভবত আসমানও ঠিক একইভাবে জমাট পানির প্রাচীর স্বরূপ, অর্থাৎ হাদিস উল্লিখিত জমাট ঢেউ। কথাটা আপনারা বুঝে নেন যে আমাদের নিচে সমুদ্রের পৃষ্ঠদেশে এক বিজ্ঞানী যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে যেতে পারেনি, ধাক্কা দিয়ে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের জমিনের নিচে যেই জমিন আছে সেই জমিনের ছাদ হচ্ছে আমাদের সমুদ্র। ঠিক একইভাবে আমাদের প্রথম আসমান এই পানির পানির আসমান, পানির একটা ওয়েব বা পানির একটা স্তর, সেটাই এখানে বোঝানো হয়েছে। এখানে যে দলিলগুলো আছে এগুলো পুরোটা আপনারা পড়লে ইনশাল্লাহ আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এটা পুরোটা পড়তে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি জরুরি বিষয়গুলো উল্লেখ করে যাচ্ছি। যে অনেকে আবার এমনটা মনে করে যে কাচ দ্বারা, যেমন অর্থাৎ হাদিসে যে উল্লেখ এসেছে তা থেকে দু রকম বর্ণনা পাওয়া যায়, যে আসমান পানির তৈরি এবং অথবা কাচের তৈরি। এমনটা হওয়া অসম্ভব নয় যে আসমানের প্রথম আবরণটি স্ফটিক কাচ জাতীয় কিছু দ্বারা নির্মিত এবং উপরে পানি দ্বারা পূর্ণ, যেমনটা কাফেররা বিদ্রুপ করে দেখিয়েছে সিম্পসন কার্টুনে। এই কার্টুনটার ওইটুকু অংশ আমিও দেখেছি যে তারা ক্রিকেট খেলছে এবং বল মেরেছে আর আকাশে গিয়ে বলটি যখন লেগেছে তখন আকাশটি ফেটে গেছে এবং সেখান থেকে পানি পড়ে গেছে। অর্থাৎ তারা আমাদের সত্য কথাগুলিকে, কোরআনের কথাগুলিকে বিদ্রুপ করে ফানি করে দেখায়, যাতে আমরা ওটাকে ফানিই মনে করি, কিন্তু এগুলিই সত্য। হে আল্লাহ বলেন, হে পবিত্র সত্তা, তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপে স্থাপন করে দিয়েছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল ফসল উৎপাদন করেছেন তোমাদের খাদ্য হিসেবে। আমি আকাশকে সুরক্ষিত ছাদ করেছি, অথচ তারা আমার আকাশস্থ নিদর্শনাবলী থেকে মুখ ফুরিয়ে ফিরিয়ে নেয়। আকাশকে যে আল্লাহ তাআলা মজবুত ছাদ হিসেবে তৈরি করেছেন, আল্লাহ এখানে বারবার বলেছেন।
কিন্তু কাফেররা এবং কাফেরদের দেখানো তথ্য অনুযায়ী আমাদের মডারেট মুসলিম মুসলিমরা বলে থাকে যে না, আকাশ এরকম ছাদ নয়, বরং আকাশ মহাশূন্য, আকাশের বাহিরে যাওয়া যায়, যাওয়ার পর আমরা বিভিন্ন গ্যালাক্সি, নীহারিকা ইত্যাদি দেখতে পাই, যেখানে অসংখ্য গ্রহ নক্ষত্র রয়েছে এবং সূর্য অনেক বড় আর অন্ধকারে আবৃত। এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা। প্রথম আসমান পার হওয়ার কোনো সুযোগই মানুষেরই নেই। তো আরও প্রমাণ এখানে আসছে যে আকাশ মজবুত সুরক্ষিত ছাদ। সে এসে আল্লাহ তাআলা বলেন, তারা যদি আকাশের কোনো খণ্ডকে পতিত হতে দেখে তবে বলে এটা তো পুঞ্জীভূত মেঘ। অর্থাৎ পূর্ববর্তী কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে যদি আকাশ থেকে কোনো কিছু খণ্ডিত হয়ে তাদের মাথার উপরে পড়ে তবুও তারা বলবে যে এটা মেঘ। কিন্তু এখান থেকে আমরা প্রমাণ পাই যে আকাশকে আল্লাহ তাআলা যেহেতু ভেঙে পড়ার কথা বলেছেন, অর্থাৎ আকাশের একটা অস্তিত্ব আছে, সেখান থেকে অস্তিত্ব, অর্থাৎ দেখেন ছাদ, যদি আমরা খোলা মাঠে থাকি তাহলে সেখানে ভেঙে পড়ার কিছু রইল না, কিন্তু আমরা যে বিল্ডিংয়ে থাকি সেখানে ছাদ ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা সেটাই এখানে বুঝিয়েছেন, আরও বুঝিয়েছেন, এবং আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে শক্তিহীন হয়ে পড়বে। যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন ওটা লাল চামড়ার মতো রক্ত ধারণ করবে। সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব, যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তো তা পূর্ণ করতেই হবে। এখানে আল্লাহ তাআলা এগুলি ক্লিয়ার করে দিয়েছেন যে আকাশ মজবুত ছাদ বিশিষ্ট, এটা ভেঙে পড়বে, এটাকে গুটিয়ে নেওয়া হবে। সুতরাং এখানে আর আমাদের কোনো সন্দেহই থাকে না। তো আমরা আশা করি ইনশাআল্লাহ আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আকাশ মজবুত সুরক্ষিত ছাদ বিশিষ্ট এবং ঢেউ বিশিষ্ট এবং উপরে পানি অথবা স্বচ্ছ কাচ সদৃশ্য কিছু রয়েছে। আর বিভিন্ন বর্ণনায় প্রত্যেক আসমান কোনটা কি দ্বারা তৈরি তাও এসেছে। সেগুলো আপনারা বিস্তারিত যখন এই হাদিসগুলো দেখবেন তখন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মুফাসসিরিন কেরামদেরও অনেক বর্ণনা রয়েছে, বিশেষ করে তাফসিরে ইবনে কাসির এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে তাফসিরগুলো রয়েছে সেগুলোতে আপনারা এ সম্পর্কে বিশদ বর্ণনা পাবেন। তবে অনেকেই এগুলোকে জয়ীফ এবং পুরানো বর্ণনা বলে উপেক্ষা করার চেষ্টা করবে। আপনারা তা থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।